নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সকলকে jd news এ সুস্বাগতম। তো আজকে আমি নিয়ে এসেছি Haldiram প্রভুজির কোম্পানির জব। আপনাদের কাজটা হবে ওয়ার হাউসে, কোনো আউটলেটে কাজ হবে না। এবং এখানে জব রোল আছে লোডিং আনলোডিং, মাল ওঠানো নামানো, এই কাজটি করতে হবে। কোনো ভারী কাজ না। প্রভুজির প্রোডাক্ট মানে বুঝতেই পারছেন, সোনপাপড়ি, চানাচুর, তারপর ঝুড়ি ভাজা, এইগুলো মূলত ওঠানো নামানো করতে হবে। স্যালারি বা মাসিক বেতন থাকবে বারো হাজার নেট অ্যালাউন্স প্লাস ছাব্বিশ দিন যদি ডিউটি করেন তাহলে এটা পাবেন। আচ্ছা, ভিডিওর মাঝখানে বলে রাখি, আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাবেন, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। সেখানে জয়েন হলে নিত্য নতুন বিজনেস আইডিয়া এবং যে জবের খবর আপনারা পেয়ে যাবেন। ভিডিওর নিচে Others জব বলে একটা লিঙ্ক যাবে, সেই লিঙ্কে আপনারা অন্যান্য জবও দেখতে পারবেন। সেই লিঙ্কে একবার ক্লিক করে জয়েন হয়ে যাবেন। আচ্ছা, এবার বলে রাখি এখানে ডিউটি টাইম কত আছে। নয় ঘন্টা থেকে বারো ঘন্টা রোটেশনাল ডিউটি। ভিডিওটি খুব ছোট্টর মধ্যে হবে, তাই পুরো ভিডিওটি মন দিয়ে দেখার অনুরোধ রইল। জেন্ডার, শুধুমাত্র ছেলেরা এখানে আবেদন করতে পারবেন, কোনোরকম মেয়েরা এই কাজটির জন্য আবেদন করতে পারবেন না। এখানে কিন্তু বন্ধুরা খাওয়া এবং লজিং, ফুডিং এবং লজিং দুটোই ফ্রি আছে, থাকা খাওয়া দুটোই ফ্রি আছে। আচ্ছা, যারা এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞ তারা আবেদন করতে পারবেন, যারা নন এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞ তারাও এখানে আবেদন করতে পারবেন। কোয়ালিফিকেশান বা শিক্ষাগত যোগ্যতা এইট পাস লাগছে এখানে। এজ লিমিট বা বয়সের সময়সীমা কুড়ি থেকে চল্লিশ বছর। ফোন নাম্বারটা আমি ভিডিওতে বলে দিচ্ছি, তার আগে বলি বন্ধুরা, এখানে কিন্তু লোডিং আনলোডিংয়ের কাজ হবে এবং night shift mandatory, night shift থাকবে। This job posting is absolutely free for job seekers. এটি সম্পূর্ণ ফ্রি জব, কারোর কাছ থেকে জবের জন্য এক টাকা পয়সাও নেওয়া হচ্ছে না।
আপনারা নিশ্চিন্তে এখানে আবেদন করতে পারেন এবং জবের জন্য কখনো কাউকে এক টাকা পয়সা দেবেনও না। তো চলুন এবার ফোন নাম্বারটি বলে দিই, eight two four zero eight five zero three two one, eight two four zero eight five zero two three one. Sorry বন্ধুরা, আগেরবার ভুল বলেছি, eight two four zero eight five zero two three one. এই নম্বরে হোয়াটসঅ্যাপ করুন, আপনার জেডি এবং হলদি নম্বর লিখে দেবেন, আর অবশ্যই J D refer by J D news বলবেন। তো আজকের মধ্যে এটুকুই, দেখা হচ্ছে আবারও কালকে নতুন ভিডিও, শর্টস এবং কমিউনিটি পোস্টের সাথে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।